মানে এক দিন দুই দিন না প্রতিদিন একই অবস্থা দেখি। পুরো মিনিট 20 মিনিট সময় লাগা। আমার অফিসে একবার উনি বেড়াতে আসলেন। আমরা জোহরের পর সুন্নাত পড়ে চলে আসছি। মিটিং আছে। উনি দেখে নামাজ পড়তে পড়তে শেষ টাইম বললাম ভাই অনেক নামাজ পড়ছেন নাই কেন না? ওই দুরাকা সুন্নাতই তো পড়ছে। তো দুরাকা সুন্নাত তো আমরাও পড়লাম। আমাদের যদি 5 মিনিট 7 মিনিট লাগে আপনার 15 মিনিট কেন লাগে? উনি বলল ভাই দুনিয়ারার মানুষ অনেক ব্যবসাবানিজ্য আছে। শত শত লোক চালাইতে হয়। বিভিন্ন দিক মাথা চলে যায়। তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায়। এজন্য আমি শয়তানের সাথে

পর্যন্ত তেলাওয়াত চলতে থাকবে উনি বলে যে আমি যখন এভাবে সুরা বাড়াইতে থাকি থাকি যে ডিউরেশন বাড়াইতে থাকি তখন এবার দেখা যায় ইবলিসে আমার মনে দিয়া বলে যে তো লস মেহত করলে তো সুরে আরো সব বেশি বাড়াই ফেলবে এর মনোযোগ নামাজের দিকে দিয়ে দেয় যাতে তাতায় রুকুতে যায় এরপরে আমি রুকুতে যাই আল্লাহর দিকে পরিপূর্ণ মনোযোগ আর আগ পর্যন্ত আমি সোজা হই না এরপরে মাথা সোজা করি এইভাবে একটা একটা করে রোকন শেষ করি আমার অনেক সময় লাগে কারণ পুরের নামাজ আমি লড়াই করি ওই প্লিসের সাথে ওই লড়াই করতে করতে কুস্তা করতে অনেক সময় লাগে আল্লাহ আকবর এর বলে নামাজ আমার নামাজটা কি সুন্দর